আসসালামু আলাইকুম রাব্বি, কি নিয়ে দাঁড়িয়ে আছিস ভাইয়া?
আপু আজকে নিয়ে আসছি হলো আপনার হট ক্যারিয়ার,
এটা হট ক্যারিয়ার মানে এটা তো টিফিন ক্যারিয়ার,
টিফিন ক্যারিয়ারই কিন্তু এটা হলো হট ক্যারিয়ার।
মানে কি এটা খাবার গরম থাকবে?
এটা খাবার গরম থাকবে 12 ঘন্টা খাবার গরমের গ্যারান্টি আছে।
কিভাবে সম্ভব? কিভাবে?
কিভাবে?
মানে এটার কি আলাদা ব্যাগটা কিছু আছে?
কিছুই নাই।
তাইলে
এই দেখেন কিভাবে গরম থাকবে আমি দেখিয়ে দিচ্ছি।
কিভাবে গরম থাকবে?
এটা কোম্পানি লিখে দিয়েছে 15 ঘন্টা গরম থাকবে, কিন্তু আমরা বলে দিচ্ছি 10 থেকে 12 ঘন্টা।
আচ্ছা দেখি তোমার এটা গরম থাকার পেছনের কারণ কি।
ঠিক আছে, এই দেখেন, এই হলো লক সিস্টেম একটা। বাটিটা দেখেন কত মোটা।
বাহ, ও আচ্ছা, এটা হটপটের মতো, এটা ইয়া করা আছে, ডাবল লেয়ার বডি করা।
জি হ্যাঁ, জি ডাবল লেয়ার, এবং কি এটা কিন্তু এয়ার টাইট।
আচ্ছা এখন বুঝতে পারছি, মানে ডাবল, চমৎকার চমৎকার, খুবই মোটা।
সিজলারটা দেখেন কত মোটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল লেয়ার, চমৎকার।
হ্যাঁ, আর এটা প্রত্যেকটা, এটা হলো 4 বাটি, আর এটা প্রত্যেকটা কিন্তু আপনার সিঙ্গেল সিঙ্গেল ঢাকনা দেওয়া থাকবে।
কয় বাটি ভাইয়া? আচ্ছা ওকে, এই কারণে খাবারটা আরো ইনটেক থাকবে, আরো গরম থাকবে একটা, এবং ঝোল তেলটা বাইরে পড়বে না।
এই যে ঢাকনা দেওয়া থাকবে প্রত্যেকটা, আরো গরম থাকবে।
আচ্ছা, তো এটা হচ্ছে 4 বাটি 14 সিএম না রে রাব্বি?
জি, এটা হলো 4 বাটি 14 সিএম, আর এটা গরম থাকবে 100% গ্যারান্টি।
ওকে
আর এটা এসএস এর ম্যাগনেট আছে, চেক করে নেবেন, ধরবে না, ধরবে না।
ওকে, ম্যাগনেট ধরবে না। চমৎকার চমৎকার। তো এই গরমে, সরি এই শীতে যারা গরম গরম খাবার খেতে ভালোবাসেন, যারা এই ধরনের টিফিন ক্যারিয়ারের পাশাপাশি এরকম একটা নিতে চান অন্তত শীতকালে গরম খাবার খেতে, তারা কিন্তু এই ক্যারিয়ারটা দ্রুত অর্ডার করবেন।
ডাবল লেয়ারের মোটা বাটি। আর এটা সাইজ হবে কিন্তু দুইটা। হ্যাঁ, আর এটা হলো 16 4 বাটি।
এটা 14 সিএম বাটি আর একটা 16 সিএম। হ্যাঁ 16 4 বাটি।
আর এটাও কিন্তু প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল ঢাকনা দেওয়া। তো আমি প্রাইস বলেছি যেটা 14 4 বাটি, এটা থাকছিল অনলি 2550 টাকা।
হ্যাঁ 14 সিএম 4 বাটি। আচ্ছা, আর যেটা 16 সিএম 4 বাটি, হ্যাঁ
তারপর আর যেটা 16 4 বাটি, সেটা থাকছিল আপনার 3050 টাকা, মাত্র 3050 টাকা।
মাত্র 3050 টাকা। এগুলা আমি বলবো কি আসলে ইলেকট্রিক কিছু না, সো লাইফ টাইম যত্ন করলে জিনিসগুলো আসলে নষ্ট হওয়ার কিছু নাই, সত্যি কথাই, যেহেতু নন ম্যাগনেট, সো আপনি যত্ন করলেই জিনিসটা ভালো থাকবে।
নষ্ট আর এখানে কিছুই নেই, আপনার নাতি পুতিরা ইউজ করতে পারবে।
আচ্ছা, এরপরে আসি আমাদের লাঞ্চ ক্যারিয়ারে বা বক্স বাটিতে।
আচ্ছা, কেরিয়ার বক্সে দেখাই, প্যাচ সিস্টেম বক্স।
দেখাও।
হ্যাঁ, আর এটা লিকুইড খাবার নিলে পড়বে না।
হ্যাঁ অনেকেই খোঁজে। হুম হুম আচ্ছা, আজকে সবই এসএস নন ম্যাগনেট।
আর এটাও কিন্তু এসএস এর, যা দেখবেন এসএস, জম মরিচে ধরবে না। এটা
ওকে, সো এটা 5 নাম্বার সাইজ মার্শালের, এটা কত?
অনলি 450 টাকা।
যেটা 6 নাম্বার সাইজ, এটা কত?
এটা পড়বে 550 টাকা।
প্যাচ বাটি। আচ্ছা, এই দুইটা গেল প্যাচ বাটি।
জি গেল প্যাচ বাটি।
এরপরে কি দেখাবো?
তারপর দেখাবো ওয়েল পট, ছোট দুইটা ওয়েল পট রাখছি, 30 ফুড গেট লেখা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা 500 ml আর হলো 1000 ml ছাকনি থাকবে।
এটা কতটুকু? 500 ml। আচ্ছা, 500 ml কত?
350 টাকা, আর এটা 400 টাকা।
1 লিটার। ঠিক আছে, ডান।
এই গেল।
এরপরে কি দেখাতে পারি ভাইয়া?
আপু বড় কেরিয়ার আছে, ছোট কেরিয়ার আছে।
হ্যাঁ তুমি দেখাও, আস্তে আস্তে ক্যারিয়ার গুলো দেখাই আমরা।
এই যে বাচ্চাদের বড়দের যেটা, হ্যাঁ আমি, হ্যাঁ এটা হলো ছোট, এটা হলো ছোট, এটা হলো 7x3, 7x3, এবং কি এটা সেফটি হলো দুই পাশে দুটো।
এইটা মনে হয় সবচেয়ে পুচ্ছু নাকি রে? হ্যাঁ ওকে। আচ্ছা, 7 বাই 3 কি কি কারণে হইলো আমি বলি, 3টা হচ্ছে বাটি বুঝাইছে আর 7 সিএম করে মুখের মাপ।
জি,
আচ্ছা, সো 7 সিএম 3 বাটি, দাম
দাম পড়বে 1250 টাকা।
এটা কি 7 সিএম?
হ্যাঁ, এটা 7x4,
7 cm 4 বাটি এটা।
4 বাটি এটা পড়বে হলো, সরি আপু, এই 3 বাটিটা 1050 আর 4 বাটিটা পড়বে হলো 1250।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু মুখের মাপ 7 cm, মানে এটা মোটামুটি একজন মানুষ যদি 2 পদের তরকারি 1 পদের ভাত নেয় তাদের জন্য এটা একটা একটু খুলে দেখো তো বাবা।
7 cm। এই যে দুইটা লক সিস্টেম থাকবে,
এটা কি ঝোল টোল পড়বে রে রাব্বি? অনেক টাইট তো লাগতেছে।
এই যে ইয়ার টাইট দুইটা লক সিস্টেম এবং বাটির ফিনিশিং গুলো দেখেন
হ্যাঁ অনেক সুন্দর, এবং বাটির ওয়েট দেখেন অনেক সুন্দর।
হেভি, নর্মাল কোনো প্রোডাক্ট নেই এগুলো।
মানে এগুলা দেদারসে ইউজ করবেন এক কথায়, দেদারসে।
জি
বাচ্চাদের, অনেকের বাচ্চাদের আছে টিফিনে একটু ভিন্ন ভিন্ন খাবার দেন, তারাও এগুলা দিতে পারেন। আর কেউ সিঙ্গেল লাঞ্চের জন্য নিতে পারেন, খুবই কোয়ালিটি বাটি।
অনলি 1050, 1250। এই গেল হলো দুইটা 1250।
আচ্ছা, 3 বাটি 1050, 4 বাটি 1250। এরপর 8 cm থেকে আসি বাবা।
এটা হলো বড়, এটা হলো বড় আপনার।
8 cm 3 বাটি, 8 সেন্টিমিটার 2 বাটিও আছে না রে? 8 cm 2 বাটি কত?
আচ্ছা 8 cm 2 বাটি হবে না, স্টক আউট।
স্টক আউট অর্ডার হয়ে গেছে তোর?
জি আচ্ছা, তাহলে আপনার 8 cm 3 বাটি হবে, এটা পড়বে 1450 টাকা।
আচ্ছা সরি, আমি আবার 8 cm 3 বাটি,
আর যেটা 9 cm যেটা 2 বাটি আছে এটা হলো 1250 টাকা।
9 cm 2 বাটি। আচ্ছা, 9 cm কি 3 বাটি হয় তোর কাছে?
না, 3 বাটি হয় না, 2 বাটি হয় এটা।
ওকে ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, গেল।
আচ্ছা, এরপরে আসি তোমাদের মন্দির বাটি।
মন্দির বাটি কেরিয়ার এসএস এর প্রত্যেকটা এই যে ঢাকনা দেওয়া আছে, সিঙ্গেল সিঙ্গেল ঢাকনা দেওয়া থাকবে।
এটা প্রত্যেকটা আলাদা ঢাকনা আছে না রে?
ঠিক আছে, আর এগুলো কিন্তু এসএস জমমরিচা ধরবে না।
ওকে, হুম হুম ঠিক আছে।
দেখেন সেটা সাইজ থাকবে 3 বাটি, 4 বাটি, 5 বাটি।
আচ্ছা, এটা ওরা নাম দিয়েছে মন্দির বাটি, মানে একটু ওই স্টাইলে।
আর মন্দির বাটি আর
এখন আপনারা কেউ যদি অন্য কিছু বোঝেন বা হচ্ছে গিয়ে ওদেরকে বুঝাইতে পারেন, স্ক্রিনশট দিয়ে বলতে পারেন, সমস্যা নেই।
আর অনলি 1050 টাকা 3 বাটি,
3 বাটির দাম কত? আচ্ছা, 3 বাটি 1050।
1050।
তারপরে 4 বাটি,
তারপরে সেমটাই 4 বাটি থাকছে হলো অনলি 1250 টাকা।
হ্যাঁ
তারপরে থাকছে হলো আপনার 5 বাটি অনলি 1550।
5 বাটি, ওকে ডান। এইগুলো মন্দির বাটি।
এই গেল হলো 3টা কেরিয়ার। ঠিক আছে,
এরপরে আসি একেবারে কমার্শিয়াল ক্যারিয়ার। এগুলা কমার্শিয়াল কেন আমি বলি, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি অনেকের বাড়িতে বিয়ে শাদীর আয়োজন হয়, এই বাড়ি থেকে ওই বাড়ি মেহমানদারি খানা পিনা পাঠানো হয়, সেইটার জন্য অনেকে চায়, অনেকে কলকারখানায় বা দোকানে কর্মচারীদের সহ খাবার পাঠায়, এই জন্যও কিন্তু অনেকে বড় বড় সাইজের ক্যারিয়ার খোঁজে।
জি কেরিয়ার খুঁজে
তো বিনোদের এই ক্যারিয়ারগুলা কেন চাহিদা অনেক ভালো, কারণ প্রত্যেকটা আলাদা ঢাকনা আছে, আবার ঢাকনা ছাড়া সিস্টেম আছে।
ছাড়াও আছে। জি
প্লাস বাটিগুলা কিন্তু দেখেন, এইখানে কিন্তু বিনোদের ছোটগুলো আছে ফ্যামিলি সাইজ, বাট ও শুরুই করছে কমার্শিয়াল গুলো দিয়ে।
কমার্শিয়াল দিয়ে আবার আমি একটা বাটির থিকনেসটা দেখাই আমি।
হ্যাঁ দেখাও।
এই দেখেন কত মোটা বাটি এবং ফিনিশিংটা দেখেন।
হ্যাঁ, আর এক একটা বাটির ওয়েট মানে বলার কি বলবো, বাটি খাবার ছাড়াই অনেক ওয়েট।
আর এটা জি, আর এটা কিন্তু আপনার যেরকম 1 বাটি, 2 বাটি, 3 বাটি, 4 বাটি, 5 বাটি, এটা আমরা 5.5 বাটি বলতে পারবো।
5 বাটি। হ্যাঁ, কারণ এটার নিচে একটা সালাদ টালাদ, কাঁচামরিচ, লেবু টেবু নেওয়ার জন্য একটা ইয়ে আছে।
এই যে নিচে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আর এটা কিন্তু আপনার এক্সেল সাইজ,
এবং এটা ঢাকনা মানে প্রত্যেকটা আলাদা ইয়া ছাড়া, আর এটা ঢাকনা সহ।
এটা ঢাকনা ছাড়া, এটা ঢাকনা সহ। আমি দুইটাই দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে দেখাও।
18 সিএম হচ্ছে গিয়ে এক একটা বাটির মুখের মাপ।
জি, আর এটা হলো
আগে বলো হচ্ছে ঢাকনা ছাড়া 5 বাটি।
জি যেটা ঢাকনা ছাড়া 5 বাটি 6 18 সিএম আর এক্সেল, আর এটার প্রাইস থাকছিল অনলি 2050 টাকা।
হ্যাঁ, 18 সিএম এক্সেল। আচ্ছা, আর যেটা হচ্ছে একটা একটু খুলে দেখাই প্রথমটা, এরপরের গুলো আমরা নর্মালি বলে দিব।
হ্যাঁ, এটা খুলে দেখাচ্ছি, এই যে। আর এটা লক সিস্টেম কিন্তু, হ্যাঁ
লকটা খুবই সুন্দর, এই যে প্রত্যেকটার উপরে আলাদা করে প্লেট।
এই যে প্রত্যেকটা বাটি আপনার সিঙ্গেল সিঙ্গেল ঢাকনা দেওয়া থাকবে, জানি।
হ্যাঁ, আপনারা হয় না যে বাসায় অনেক সময় কি হয়, আমাদের টিফিন ক্যারিয়ারগুলো কিন্তু কোথাও দেওয়া ছাড়া আমরা ইউজ করতে পারি না, বাট এই ধরনের টিফিন ক্যারিয়ার থাকলে 12 মাস ইউজ করতে পারবেন, ফ্রিজে খাবার দাবার রাখতেই করতে।
হ্যাঁ, আপনি ফ্রিজে ইউজ করতে পারবেন, চাইলে ইলেকট্রিক চুলে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ
আর এটা হলো আপনার ঢাকনা সহ 5 বাটি, আর 18 সিএম।
হ্যাঁ, 18 সিএম একই এক্সেল
আর এটার প্রাইস থাকছে হলো আপনার অনলি 2550 টাকা ঢাকনা সহ গেল।
2550। ওকে ডান, 5 বাটি।
এই হলো আপনার
এটা হচ্ছে ডাবল এক্সেল 20 সিএম।
ডাবল এক্সেল, এটা কিন্তু ঢাকনা সহ দুইটাই আছে কিন্তু আপু, ঠিক আছে,
এটা হচ্ছে ঢাকনা ছাড়া ঢাকনা সহ দুইটাই আসতেছে। ঢাকনা ছাড়া সহটা মিলাই নিবেন, মানে এটার প্রত্যেকটা বাটির উপরে ঢাকনা নেই, আর এটা প্রত্যেকটা বাটির উপরে ঢাকনা আছে।
ঢাকনা আছে।
আচ্ছা, এখন বলো ডাবল এক্সেল 20 সিএম।
আচ্ছা, এটাও সেম, এটা খুলে খুলে তো দেখার দরকার নেই।
না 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 ভাইয়া, ডাবল এক্সেল ঢাকনা ছাড়া 20 সিএম।
এটা হলো ডাবল এক্সেল 20 সিএম, এটা পড়বে হলো আপনার অনলি 2550 টাকা।
আচ্ছা, আর যেটা প্রত্যেকটা বাটির উপরে ঢাকনা আছে ডাবল এক্সেল 20 সিএম।
আর যেটা ঢাকনা সহ আছে এটা পড়বে হলো আপনার অনলি 2850 টাকা।
ঠিক আছে বাবা, এরপরে
তারপরে দেখাবো সবচেয়ে বড় বিগ সাইজ, আলাম খাসি দিতে পারবেন।
আরে
এই যে দেখেন অনেক ওয়েট,
জামাইয়ের বাড়িতে খাবার পাঠাবেন শ্বশুর বাড়ি থেকে, অথবা অথবা কি বলা যায় যে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে পাঠাবেন, সবই আছে।
মানে আপনি মেয়ের বাসা থেকে পাঠাবেন, জামাইয়ের বাড়ির শ্বশুর লোক অনেক খুশি হয়ে যাবে এটাতে, ঠিক আছে।
ওকে, এটার উপরে কি ঢাকনা হয় প্রত্যেকটা, নাকি এটা ঢাকনা ছাড়া?
এটা প্রত্যেকটা সিঙ্গেল ঢাকনা সহ।
সহ, ঢাকনা সহ।
আবার এই যে লক সিস্টেমটা আমি দেখাচ্ছি আপনাদের, এই যে লক খুলে গেছে, আমি দেখাচ্ছি জিনিসটা কত বড় হয়েছে, এই দেখেন আপু, একটা বাটিতে মিনিমাম আপনার, হ্যাঁ ধরবে 1 কেজি ধরবে,
এটা তো সবচেয়ে বড় সাইজ, এটা একটু দেখেন জাস্ট। ও রে, একটা জিনিস খোলার পর কই গেছে, এটা নিয়ে পিকনিকে চলে যান, মনে হয় 1 কেজি চালের ভাত ধরবে এরকম লাগতেছে, মানে 1.5-2 কেজি গোশত ধরবে টাইপের একটা বাটি। কত সিএম রে?
ঠিক আছে।
22 সিএম।
এটা হলো 3XL by CM, সব প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল ঢাকনা দেওয়া আছে।
ও রে, প্রত্যেকটা আলাদা করে ঢাকনা।
হ্যাঁ জানি আপনি এই যে এখানে ঢাকনা দেওয়া আছে, আর এগুলো কিন্তু ঢাকনাগুলো থিকনেস অনেক মোটা,
আচ্ছা, আর একটা মজার কথা কি জানেন, এই এক একটা ঢাকনায় এক একজন প্লেটের মতো করে নিয়ে খাইতে পারবেন কোথাও পিকনিকে গেলে।
হ্যাঁ অবশ্যই খাতে পারবেন জি। আর এটা হলো আপনার 5 বাটি। আর
তোর এই টিফিন ক্যারিয়ার দেখে তো মনে চাইতেছে লঞ্চে ভ্রমণ করে বাড়িতে বেড়াইতে যাই বেটা।
যারা যারা ভ্রমণের জন্য নেবেন হটপট সিস্টেম, কেরিয়ার সিস্টেম সবকিছুই আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো সবচেয়ে বড় 3XL এর 22 সিএম, আর এটা রেট থাকছিল অনলি 4200 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 5 বাটি। ওকে, নন ম্যাগনেট পিওর স্টেনলেস স্টিলের, ঠিক আছে।
সব জি গেল কেরিয়ার।
আচ্ছা, এই গেল আমাদের ক্যারিয়ার সেকশন। এখন অনেক আপুরা এত কিউট কিছু ডাব্বা আনছে, এটারে কি বক্স বলবো না ডাব্বা বলবো আমি না কনফিউজড, মানে লো হাইট।
আপু এটাতে বক্সও বলতে পারেন, বক্সও বলতে পারেন, ডাব্বা বলতে পারেন, ঠিক আছে?
কোনোটাই ভুল হবে না রে, কারণ কি এটা মিডিয়াম হাইটের একটা জিনিস, তবে এয়ার টাইট।
না, কোনোটাই ভুল হবে না। আর এটা চাইলে আপনি খাবার রান্না করছেন, হ্যাঁ এয়ারটাইট তো 100% এয়ারটাইট।
ইয়েস,
আর এটা নন ম্যাগনেট, এসএস এর, জমমরিচা ধরবে না, লাইফ গ্যারান্টি কিশোরের।
কিশোর। ওকে, চমৎকার।
হ্যাঁ,
আপনি আটা রাখেন পারবেন, আপনি ভাত রান্না করে তরকারি রান্না করে ফ্রিজে রাখবেন পারবেন, কোথাও নিয়ে যাবেন পারবেন, মানে কি জিনিস, কিউট জিনিস, এইটুকুই বলতে পারি।
আর এটা আপনার সিএম বলে দিই, আমি আইডিয়া অনুযায়ী দিয়ে দিই।
এটা কয় লিটার ক্যাপাসিটি? আচ্ছা
এটাতে যদি আপনি মাংস রাখেন 1 কেজি রাখতে পারবেন।
আচ্ছা, তুই চাল ডালের হিসাব দে, শুকনা জিনিসের হিসাব দে।
আচ্ছা, চাল শুকনো বলে দিই,
যেমন এটা চাল রাখলে কি কতটুকু চাল রাখতে পারবো?
আধা কেজি হবে,
কি রে বোকা ছেলে, রান্নার পরে না, কাঁচা তাই 1 কেজি প্লাস হবে, ওর আইডিয়াই নেই।
কাঁচা 1 কেজি হবে। আচ্ছা, এটা 1 কেজি না না, আমি তো রান্নার কথা বলছি।
ঠিক আছে, 1 কেজি প্লাস হবে, রান্না না, তুই কাঁচাই আইডিয়া দে।
আচ্ছা, এটা তো ধরবে আপনার চাল ধরবে 1 কেজি।
আচ্ছা
আর এটার প্রাইস থাকছে হলো অনলি 1050 টাকা।
আচ্ছা,
এটা হলো আপনার 1.5 কেজি।
2 কেজি, 2 কেজি চাল রাখা যাবে রান্না ছাড়া।
আচ্ছা 2 কেজি, আচ্ছা 2 কেজি ধরলাম, 2 কেজি চাল ধরলাম। এটা থাকছে হলো আপনার অনলি 1250 টাকা।
আর এটাতে ধরেন 2.5 থেকে 3 কেজি।
2.5 কেজি ধরি, একটু কমই বলে দিই, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ও সেফ থাকতে চায় আসলে।
এই যে
হ্যাঁ আপনি 2.5 কেজি ধরেন, শুকনা চাল রাখতে পারবেন, এয়ার টাইট।
2.5 কেজি, আর এটা শুকনা। আর এটাতে এয়ার টাইট। আর এটা প্রাইস থাকছে হলো আপনি যা রাখবেন বাতাস ঢুকবে না, বিস্কিট রাখলে যে পোতে যায় ওইটাও হবে না, কিচ্ছু হবে না।
বিস্কিট টিস্কিট মুড়ি টুড়ি রাখার জন্য অনেক কিউট। ওকে, না বিস্কিট চানাচুর মুড়ি সুন্দর।
আর এটার প্রাইস থাকছে হলো আপনার 3 নম্বরটা অনলি 1450 টাকা।
আচ্ছা 4 নাম্বার যেটা অলমোস্ট 3 কেজি 3.5 কেজির মতো রাখা যাবে চাল।
আর এটা 4 কেজি বলা যায়, আমরা 3.5 কেজি বলে দিই।
হ্যাঁ
আর এটার প্রাইস থাকছে হলো অনলি 1650 টাকা, 4 নাম্বার সাইজ।
আচ্ছা, এরপরে একটা আসছে কিউট ডিজিটাল প্রিন্ট, ওইটা ছিল স্ট্রাইপের মধ্যে।
হ্যাঁ, রিং ডিজাইন। আর ওইটা হলো আপনার লেজার প্রিন্ট টাচ ডিব্বা।
হ্যাঁ এটা হচ্ছে ডিজিটালের মধ্যে।
আমি দেখিয়ে দিচ্ছি তিনটা, এই যে।
আচ্ছা সোরাবের, ওয়াও,
আর এগুলো কিন্তু প্রত্যেকটা এসএস এর, জমমরিচা ধরবে না, 100% গ্যারান্টি, ঠিক আছে?
সোরাবের প্রোডাক্ট আসছে কতদিন পরে, এত ইউনিক প্রোডাক্ট, এত ওয়েটফুল প্রোডাক্ট।
আর ফিনিশিংটা দেখবেন কত সুন্দর।
হ্যাঁ চমৎকার। এটা কত রে পুচকুটা?
আর এটা তো ধরেন 1 কেজি, 1 কেজি সেম মাপে, 1 নাম্বার সাইজ।
হ্যাঁ ওই সেম মাপে 1 নাম্বার সাইজ। এখন বলো 1 নাম্বার সাইজ দাম।
আর এটা লেজার প্রিন্ট থাকবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আর এটা থাকছে হলো আপনার অনলি 1450 টাকা, 1 নাম্বার সাইজ।
আচ্ছা ঠিক আছে। 2 নাম্বার
2 নাম্বার থাকছে হলো আপনার অনলি 1650 টাকা।
আর 3 নাম্বার যেটা 2.5 কেজির মতো রাখতে পারবেন।
আর সবচেয়ে বড় যেটা, আর এটা থাকছে হলো আপনার অনলি 1850 টাকা।
মুড়ি রাখলে এটাই ধরেন আধা কেজি রাখতে পারবেন।
1 কেজি হবে, 1 কেজি হবে মুড়ি।
1 কেজি হবে? আচ্ছা ঠিক আছে, আমার আইডিয়া নাই।
আর এটা পড়বে 1850 টাকা।
ঠিক আছে।
এই গেল তিনটা সাইজের কৌটা কন্টেনার।
আর একসাথে যারা সেট নিবে?
সেট নিলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব, যান গেল।
আচ্ছা ঠিক আছে, ডান, যাও। Thank you ভাইয়া, এত কোয়ালিটি ফুল কিছু আসছে, মানে খুবই অনেকদিন পরে আসছে জিনিসগুলো।
আর আপু আরেকটা দেখাবো পিওর এসএস এর বাটি।
ইয়েস ফাইনালি, ওয়াও।
আর
এতদিন তো এগুলো আমরা জালি বোল দেখাইছি, এটা কিন্তু মিক্সিং বোলের মতো বা সার্ভিং বোলের মতো ইউজ করতে পারবেন, অ্যাজ এ কানবাটি টাইপ, মানে সার্ভও করতে পারবেন, আবার মিক্স টিক্স করে কিছু বিটিং বোল হিসাবে ইউজ করতে পারবেন।
জি ইউজ করতে পারবেন।
আচ্ছা এটা কত সিএম রে?
এটা সিএম হলো আপনার 14 16 সিএম, 16 সিএম।
16।
জি না, এটা হলো আপনার 16 সিএম।
16 নাকি বড় লাগতেছে? না ঠিক আছে 16। একটু মেপে আছে তোর কাছে ফিতা আছে?
ফিতা থাকলে আমরা একটু মেপে দেখাই। তার মানে আমার আইডিয়াই ঠিক আছে। তুই বলছিস কত?
হ্যাঁ 16 সিএম বলছিলাম, কিন্তু এটা হলো আপনার 20 সিএম এ পড়ছে।
16। এখন মাপ সিএম, তাহলে দেখছস? আচ্ছা আমরা যদি ভেতর থেকেও ধরি, ভেতর থেকে ভেতরে মাপ ধরি, ধর তুই ভালোভাবে টাইট গুলি ধর, ভেতর ধরলে 18, তা তো 18 সিএম ধরি, 18 কত?
না সরি, ভিতরে ধরলে হলো 18। আচ্ছা 18 সিএম ধরি, 18 সিএম সবচেয়ে পাইকারি দাম দিব আজকে অনলি 350 টাকা।
হ্যাঁ বল বল। 350, 20 সিএম,
450, 500, 550,
22 সিএম, আচ্ছা 22-এর পর 24, দাম
24, 24 পড়বে 650, 26, 26 পড়বে 750, 28,
24-এর পর 26, কত? 28, 28 হবে না 30 হবে? 28 হবে, দুই সাইজ করেই তো পারে।
দুই সাইজ তো।
হ্যাঁ
আর এটা পড়বে হলো আপনার অনলি 850 টাকা।
এটার মধ্যে যদি ভাত জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো 1 কেজি প্লাস চালের ভাত রান্না করে এটাই সার্ভ করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
জি 1 কেজি বেশিও হবে, 850 টাকা।
হ্যাঁ দাম ওকে ডান।
আর যেই ফুল সেটটা নিবে তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে আরেকটা কথাও আমি বলে দিই, আপনাদের যদি মনে করেন এখান থেকে একটা পছন্দ হলে এখান থেকে দুই একটা সাইজ নিলেন বা এরকম মিলিয়ে কয়েকটা প্রোডাক্ট ওর দোকান থেকে যদি নেন না, তাহলেও ও ডেলিভারি চার্জ free করে দিবে।
তাহলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। যান,
এখন বল ভাই কিভাবে অনলাইন অর্ডারটা দিব?
আপনি যদি ঢাকার বাইরে হন, অনেক আপুরা অ্যাডভান্স করতে চান না বা প্রোডাক্ট পাঠালে রিসিভ করেন না, তার জন্য আমরা অ্যাডভান্সটা নিয়ে থাকি।
হ্যাঁ হুম হুম
এই যে আমাদের লাস্টে 15 01990259015, এটাই বিকাশ নগদ নাম্বার লাস্টে আমাদের।
হুম
এই নাম্বারে ঢাকার বাইরে যারা থাকবেন 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদবাকিটা কন্ডিশনে যাবে।
ওকে।
আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
তবে হ্যাঁ, যারা টাকা অ্যাডভান্স করবেন অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে নিজ রিস্কে টাকা পাঠাবেন। আর এই একটাই বিকাশ নাম্বার, এই দোকানের আর কোনো বিকাশ নাম্বার নেই। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করলে, প্রতারণায় পড়লে আমি কিংবা রাব্বি কেউই দায় নিব না।
জি।
সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।